আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কলা পাতায় মোড়ানো রান্না। কিভাবে বানাবো অবশ্যই দেখতে থাকুন। তাহলে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো সকাল সকাল বাবা এগুলা বাজার থেকে এনেছিল, যার নাম ছিল দারকিনা। আপনারা যদি কোনো ভালো নাম জানেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো কলা পাতা মোড়ানো ভাবতে কি, তো এগুলো আজকে বানিয়ে নিব আমরা কলা পাতা মোড়ানো, কলা পাতার পাতুরি বানিয়ে নিব। এগুলো আমরা কোনো রান্না বসাবো না, এগুলো কলা পাতার পেতে রান্না করব। তো সবগুলোকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। আর নিয়েছি একটা কলা পাতা বড় সাইজের। তো এটা করে ভালো করে আমরা তেল মেখে নিলাম, চারোদিকে ভালো করে মেখে নিতে হবে। এখন মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিব সরিষার তেল। কাঁচা ফ্লেভারটা যে দারুণ লাগে সরিষার তেলের, কি বলবো। তো দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একদম কুচি কুচি করতে হবে, তাহলে টেস্টটা অনেক আসবে। মোটা মোটা হলে পেঁয়াজটা কিন্তু সিদ্ধ হবে না, তাই এটাকে কুচি কুচি করে কাটতে হবে। তো এগুলোর মধ্যে ভালো করে আমরা মেখে নিলাম। দিয়ে এখন দিয়ে দিব কুচি করা ধনিয়া। দিয়ে এটাকে ভালো করে আমরা কলা পাতার মধ্যে মুড়িয়ে নিব। তো এইভাবে এই প্রসেসটা আপনারা দেখে নেবেন। এইভাবে সুন্দর করে ভাজ ভাজ করে আপনারা মুড়িয়ে নেবেন। আর আপনারা পাতাটা যে নেবেন এটাকে ভারী পাতাটা নিতে হবে, তাহলে কলা পাতাটা যাতে না ফেটে যায়। তো আমাদের একটু ফেটে গিয়েছিল, তো আমরা উপর থেকে আরেকটা পাতা লাগিয়ে ফেলেছি। তো এটাকে এখন আমরা কোনো তেল টেল দেবো না নিচে, এটাকে আমরা বসিয়ে দিব একটা তাওয়ার মধ্যে, দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর টেম্পারেচার একদম লো রাখবো। তো এদিকে একটু হয়ে আস হবে, এটাকে ভালো করে ঢেকে দিতে হবে। আমরা একটু পরে উল্টিয়ে দিব। টেম্পারেচার কিন্তু অনেক লো দিতে হবে, না হলে পাতাটা পুড়ে যাবে আর টেস্টটা অনেক ভালো আসবে না। তো এটাকে টেম্পারেচার এভাবে মেনটেন করতে হবে। তাহলে এটাকে একটু উল্টিয়ে দিলাম আর চারপিসটা হওয়ার জন্য রেখে দিলাম। তো এদিকে আমরা রেখেছি প্রায় এটা এক ঘন্টার মতো, এক ঘন্টার মধ্যে এটা প্রায় হয়ে যাবে। তো এই তো আমাদের কলা পাতায় মোড়ানো পাতুরি হয়ে গেছে। তো এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করলে ও কি দুর্দান্ত লাগবে। আপনারা যারা যারা এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। যারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।